বুলন্দ দরওয়াজা আর সেলিম চিশতির দরগা দেখে আমরা এখন যাচ্ছি সিক্রির ফোর্ট দেখতে। মোটামুটি একই চত্বরের মধ্যেই দুটো আছে, কিন্তু একটা থেকে অন্যটা যেতে এই মিনিট দু তিনেক মতো হাঁটতে হয়। আর সব থেকে অদ্ভুত ব্যাপারটা হলো এই দু তিন মিনিটের মধ্যেই রাজ্য চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু বুলন্দ দরওয়াজা ছিল ইউপিতে, আর এখন যে আমরা ফতেপুর সিক্রির ফোর্টে আছি এটা আছে রাজস্থানে। তো তোমরা এখন ফোর্টটা দেখতে থাকো, আর আমি তার সাথে বলে দিই যে তোমরা সব থেকে কম খরচে কিভাবে আগ্রা আর ফতেপুর সিক্রি ঘুরে দেখতে পারো। প্রথম কথা হলো, তোমাদের যদি দিল্লি ঘোরার প্ল্যান না থাকে তাহলে আগ্রায় আসার ডাইরেক্ট ট্রেন পাওয়া যায়, সেগুলোই কেটো। আমাদের যেহেতু দিল্লিতে কাজ ছিল সেই জন্য বেশ কয়েকবার আমাদের আপ ডাউন করতে হয়েছে দিল্লি টু আগ্রা। আর একটা কথা, আগ্রাতে কিন্তু আগে থেকে হোটেল বুক না করে আসাই ভালো, হোটেল দেখে তারপরে বুক করা ভালো। আর অবশ্যই চেষ্টা করবে এমন ট্রেন নিতে যেটা দুপুর বা সকালের দিকে তোমাকে আগ্রায় পৌঁছে দেবে, তখন তোমাদের হোটেল খুঁজতে আর হোটেলের লোকেশনটা ভালোভাবে দেখে নিতে তোমাদের অনেক সুবিধা হবে। হোটেলের অনলাইন রেটিং দেখে একটুও বিশ্বাস করো না, ম্যাক্সিমাম ছোটোখাটো হোটেলের রেটিংগুলো ফেকই দেওয়া আছে। হোটেল তো হলো, এবার ঘুরে বেড়ানোর জন্য কিছু টিপস দিই। আগে থেকেই একটা অটো বুক করে রাখবে, যারা পুরো আগ্রাটা ঘুরে দেখানোর জন্য বারোশো টাকা করে নেয়, সারা দিন তোমার সাথে থাকবে এবং যতটা ইচ্ছা টাইম নিতে পারো। এবার যদি তোমার সমস্ত পয়েন্ট দেখার ইচ্ছা না থাকে, শুধু যদি তাজমহল আর আগ্রা ফোর্টই দেখার থাকে, তাহলে এই বুকিংটা না করাই ভালো। এমনি রাস্তায় যে নর্মাল অটো চলছে সেগুলো দিয়েই খুব কম খরচে তোমরা ঘুরে বেড়াতে পারো। এখানে গরমটা প্রচন্ড বেশি, তাই সমস্ত প্ল্যান কিন্তু খুব সকাল সকালের দিকে করো, নইলে খুব কষ্ট করে ঘুরে বেড়াতে একটুও ভালো লাগে না। আগ্রা তো হলো, এবার ফতেপুর সিক্রি কিভাবে ঘুরবে সেটা বলি। যদি তোমাদের সাথে বয়স্ক মানুষ বা বাচ্চা থাকে তাহলে দু হাজার টাকার একটা ভাড়া দিয়ে ফোর হুইলার বুক করা যায়, সেটাও সারাদিন তোমাদের সাথে থাকবে। এবার যদি তোমরা ফিজিক্যালি একদম ফিট থাকো আর খুব অ্যাডভেঞ্চার প্রিয় হও তাহলে একটা বাস নিতে পারো। ঈদগাহ বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন আধ ঘন্টা ছাড়া ছাড়া এসি বাস ছাড়ে, যেটার ভাড়া হচ্ছে ওই আশি টাকা মতো পার হেড। আমাদের তো এই ফতেপুর সিক্রির জার্নিটা দারুণ মজাদার হয়েছে। এবার একটু গাইডের কথা বলি। সমস্ত জায়গা থেকে বাজেট কাট করো, কিন্তু গাইড সমস্ত জায়গায় একটা করে যেন অবশ্যই থাকে। আর যে কোনো জায়গার একদম গেট থেকে গাইড বুক না করে একটুখানি ভিতরে গিয়ে বুক করো আর খুব করে বার্গেনিং করো, এমন করলেও অনেক টাকা সেভিংস হবে। এই যে গল্প করতে করতে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, আর প্রচণ্ড গরমে ঘুরে আমাদের একদম নাজেহাল অবস্থা।